মানুষ অশান্তির মধ্যে বসবাস করছে আমার পরিষ্কার কথা আমার কর্তব্য সাক্ষী এই অপরাধের সাথে জড়িত ঈশ্বরগঞ্জের গোলাম গুলামপুর এই অপকর্মের সাথে জড়িত আমার গ্রামে একটি মিথ্যা মামলা হয়েছে সেই মিথ্যা নাম্বারটি হয়েছে নির্যাতিত নির্যাতিত অসহায় নিঃসময়

অবলম্বন করেছি আমি প্রত্যেকটি উপজেলার আমার উপজেলার প্রত্যেকটি আমি দেখেছি এবং মজর এবং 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 পুলিশের সহযোগিতায় পুলিশ বরং টাকার বিনিময়ে এই কাজ শুরু করছে ঈশ্বরগঞ্জে এবং

সম্মানিত সাংবাদিক বন্ধুবার আপনাদেরকে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার সত্যি বক্তব্য এখানে বাংলাদেশ হিন্দাবাদ